আর ওয়ান ফাইভটি আমরা কুল্যান্টের ফ্যান আর কুল্যান্ট অয়েল সিলটা চেঞ্জ করে দিব, কেন এটা মোবিলের সাথে কুল্যান্ট মিক্স হয়ে যায় কারণে। তো ভিডিওটি দেখুন, সাথে থাকুন।
তো আমরা কুলেনটা কুলেনের ফ্যানটা খুলে নিছি। তো এই দেখেন এখানে এগুলা আপনার, এখন আমরা এই অয়েল সিলটা আর এই ফ্যানটা চেঞ্জ করে দিব। তো সাথে থাকুন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমরা অয়েল সিলটা খুলে নিছি। এটা যাওয়ার কারণ হচ্ছে যে অনেক সময় যখন গাড়ি পড়ে থাকে মাস ছয় মাস, এটার কারণে হয়। আর অনেক সময় দেখা যায় যে বেশি গাড়ি রান রান করলেও এই সমস্যাটা দেয়। কিন্তু আর ওয়ান ফাইভে কিন্তু এটা মুখ্য সমস্যা। আর ওয়ান ফাইভে আর ওয়ান ফাইভ এন এ।
তো এখন আমরা অয়েল সিলটা লাগাই নিব, অরিজিনালটা একটু আশেপাশে মোবিল করে নিব, নিয়ে সুন্দর করে আমরা লাগিয়ে দিব। আর ফ্যান লাগানোর আগে আমরা ফ্যানের শেপে একটু গ্রিস করে নিব, কেননা এটা যেন বসন্ত যেন কম হয়। তো বসন্ত কম হলে আপনার অয়েল সিলটা অনেকদিন যাবত টিকবে। তো আমরা অয়েল সিলটা বসে নিছি। এখন ফ্যান আর লকগুলো লাগাই নিয়ে আমরা ফিটিং করে দিব। আমরা এখন ফ্যানটি গ্রিস করে নিব। গ্রিস করার কারণ হচ্ছে যে যেন অয়েল সিলে যেন ফ্যানের শেপটা যেন বসন্ত কম হয়, আর বসন্ত কম হলে মনে করেন একটু অয়েল সিলটা ভালো টিকবে। তো আমরা বিয়ারিংটা বসে নিচ্ছি, তারপর ফ্যানটা লাগিয়ে দিব, লাগিয়ে আমরা ফিটিং করে ফেলবো। তো সাথে থাকুন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগলে আমাদেরকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ।
না ফিটিং দেখো না, টাইট দেখো না, আর লুজ আছে লড়ন না এখন একটা লইছে নি।
ঠিক আছে, লাগান।
হ্যাঁ ভাই বহুত লক রাস্তা।
ঠিক আছে।
তো এখন আমরা এটা ফিটিং করে দিব। আমরা এখন ভালো করে একটু গ্রিস করে নিই। গ্রিস করার উদ্দেশ্য হচ্ছে যে মনে করেন এখান থেকে যেন এটা যেন ইজিলি ঢুকে, যেন কোনো জোরপূর্বক যেন এটা পেস্ট করা না হয়। কেন যখন জোরপূর্বকভাবে এটাকে ঢুকানো হয় তো দেখা যায় যে অনেক সময় এখানে থাকা অয়েল সিলটা নষ্ট হয় হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য আমি গ্রিস করলাম।
আর অনেক অনেকজনে দেখি যে এখানে গাম দেয়। হ্যাঁ, গাম তখন দিবেন যখন অয়েল সিলটা নষ্ট থাকবে। তো আমি দেখতেছি যে এখানে অয়েল সিলটা ভালো ছিল, এটার কারণে আমি গাম দিইনি, গ্রিস করছি, গ্রিস করে আমি সুন্দর করে এটা বসাই দিচ্ছি। তো এখন নাট বল্টুটা লাগিয়ে নিব, লাগিয়ে নেওয়ার পরে টাইট করে দিব, টাইট করে ফিটিং করে দিব। ফিটিং করা শেষ হলে আমরা কুলেন দিব, কুলেন দিয়ে ইঞ্জিনটা আমরা সুন্দরভাবে ফ্লাশ করে দিব। ফ্লাশ করে কাস্টমারদেরকে আমরা গাড়িটি সুন্দরভাবে বুঝিয়ে দিব। তো আপনারা যদি আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ। তো আমাদের কুলেন দেওয়া শেষ, এখন আমরা ইঞ্জিন ফ্লাশার ফ্লাশিং দিব। ইঞ্জিনটা সুন্দর করে ফ্লাশ করে দিব। ফ্লাশ করে নতুন মোবিল দিয়ে আমরা গাড়িটি স্টার্ট করব। স্টার্ট করে চেক করব কোনো প্রবলেম আছে কিনা। তো কাস্টমারদের সামনে সবকিছু করতেছি, কেননা ওনারা চাইছে যে সবকিছু যেন অরিজিনাল লাগাই। তো আমি অবশ্যই শোরুম থেকেই নিয়ে আসছি অয়েল সিল আর ফ্যান।
ডিস্টার্ব আছে।
আমরা গাড়িটি কমপ্লিট করার পরে ওয়াশ করে নিছি। ওয়াশ করে এখন আমরা টেস্ট ড্রাইভে যাব, কোনো সমস্যা হচ্ছে নাকি দেখবো। তো চেক করে আমরা কাস্টমারকে গাড়িটি বুঝিয়ে দিব। তো গাড়িটি ঠিক আছে, চেক করে দেখলাম, এবার কাস্টমারকে বুঝাই দিব। ধন্যবাদ।